গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আজ আমরা ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান চ্যাপ্টারের মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ সম্পর্কে পড়ব। প্রথমে জানবো পদার্থ কী। তোমরা সকলেই বাড়িতে ইট দেখেছো, পাথর দেখেছো, এগুলো সবই কি এক ধরনের পদার্থ। জলও হচ্ছে এক ধরনের পদার্থ। যদি ভালো করে দেখো, কিছু পদার্থ দেখবে তোমরা তরল, কিছু কঠিন, আবার কিছু গ্যাসীয়। তাহলে পদার্থ কত প্রকারের হতে পারে, মানে পদার্থের অবস্থা কত প্রকারের হতে পারে? এটা হচ্ছে কি পদার্থের অবস্থা। কত রকমের হতে পারে? তিন রকমের, কঠিন, তরল, গ্যাসীয়। কঠিনের মধ্যে কেমন পড়ে? যেমন ইট পড়ে, কঠিন পদার্থ। তরল কি? জল। গ্যাসীয় কি? যেমন বাষ্প, জলীয় বাষ্প। আবার আমরা কঠিন পদার্থকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে অধাতু। তাহলে আজ আমরা পদার্থ সম্পর্কে জানব, তার মধ্যে ধাতু অধাতুতে চলে যাওয়া যাক। ধাতুর বৈশিষ্ট্য কি? ধাতু বৈশিষ্ট্য হলো হতে আলো পড়লে ধাতু চকচক করে। যেমন তোমরা যদি বাইরের টিনের টিন রাখো, তাহলে কি হবে? টিনে যদি সূর্যের আলো পড়ে তাহলে টিনটা কি করবে? চকচক করবে। আবার বেশিরভাগ ধাতু কি হয়? কঠিন হয়, কিন্তু ব্যতিক্রম পারদ। তোমরা দেখতে পাচ্ছ পারদ কিছুটা জলের মতো। তাহলে সবই ধাতু প্রায় কঠিন হয়, ব্যতিক্রম পারদ। পারদ দেখতে তরল। তোমরা যদি লাঠি দিয়ে কোনো লোহার টুকরোতে বাড় দাও বা টিনে বাড় দাও, কি হবে? টুং টুং আওয়াজ শুনতে পাবে। তাহলে ধাতুতে আঘাত করলে ধাতুতে টুং টুং শব্দ হয়। আবার তোমরা তারের ভেতরে কি দেখেছো? তারের ভেতরে কি থাকে? তারের ভেতরে থাকে তামা। এটাও একটা কি? কঠিন। আবার এই এর মধ্যে দিয়ে কি যায়? তড়িৎ প্রবাহিত হয়, তড়িৎ বা বিদ্যুৎ বা কারেন্ট। তাহলে কি করে? ধাতু তড়িৎ পরিবহন করে। শুধু তামা নয়, লোহাও দেখবে এক প্রান্তে লোহার দণ্ড নিয়ে যদি এক প্রান্তে তার দিই, অন্য প্রান্ত দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। আবার তুমি তো চামচকে কি করো, যদি গরম করো কি করবে? গরম করবে, দেখবে এই গরম চামচটা এখান থেকে গরম হতে হতে এদিকে যাবে গরমটা। তাহলে কি করে? ধাতু তাপ পরিবহন করে। তোমরা হাঁড়িতে রান্না করো, বাড়িতে রান্না হয় হাঁড়িতে রান্না করলে কি হয়?
যখন আমরা গরম করি, আমরা কোথায় গরম করি? এই নিচু প্রান্তটা গরম করি, কিন্তু তাপটা দিকে যায় কিভাবে? কারণ হাঁড়িটা সম্পূর্ণ কিসের তৈরি? লোহার তৈরি হতে পারে বা স্টিল স্টিলের তৈরি হতে পারে। স্টিল কি করে? তাপ পরিবহন করে। তাই ধাতু তাপের সুপরিবাহী, শুধু তাপও নয়, তড়িতেরও সুপরিবাহী। কয়েকটি উদাহরণ হলো কেমন, যেমন দেখো লোহা, তামা, সোনা, অ্যালুমিনিয়াম। এবার অধাতু। অধাতু হচ্ছে এমন প্রকারের পদার্থ, কঠিন পদার্থ যেগুলো চকচক করে না। যেমন তোমরা পেন্সিলের সিস দেখেছো, কালো রঙের। আর ধাতুতে আঘাত করলে টুংটুং শব্দ হয় না। আর ধাতু সাধারণত তাপের কুপরিবাহী। ব্যতিক্রম কিন্তু হীরা। হীরা দেখো কঠিন, আর এটা কি তাপের সুপরিবাহী, এটা ব্যতিক্রম এটা। আর হীরা কিন্তু কার্বন নিয়ে তৈরি। গ্রাফাইট, গ্রাফাইটও কার্বন নিয়ে তৈরি, আর গ্রাফাইট হচ্ছে অধাতু। কিন্তু তোমরা যদি পেন্সিলের এক প্রান্তে কারেন্টের তার যোগ করো, অন্য প্রান্তে দেখবে কারেন্ট যাবে, বিদ্যুৎ যাবে। তাই পেন্সিলটাও তড়িতের সুপরিবাহী। উদাহরণ যেমন কার্বন, অক্সিজেন, গন্ধক, এগুলো সব অধাতুর উদাহরণ। এবার পড়ব বিশুদ্ধ পদার্থ, মিশ্র পদার্থ। তোমরা লোহাটা দেখো ছবিটা, তোমরা যদি লোহাটাকে দেখো, তুমি লোহাকে টুকরা টুকরা করো, এর মধ্যে কি পাবে? কেবলমাত্র লোহা পাবে। কিন্তু চা, চায়ে কি থাকে? চিনি থাকে। চায়ে থাকে কি? চিনি, চা পাতা, আর কি থাকে? জল। তাহলে চাতে অনেকগুলো আলাদা আলাদা পদার্থ আছে, উপাদান আছে। তাই চা একটা কি? মিশ্র পদার্থ। আর এখানে লোহাটায় কেবলমাত্র লোহাই আছে, তাই এটা কি? বিশুদ্ধ পদার্থ। যেমন চিনি, তোমরা বড় চিনির দানাকে টুকরা টুকরা করবে, দেখবে সে চিনিই হবে, অন্য কিছু পাবে না। কিন্তু এই যে শরবত, শরবতে কি থাকে? জল থাকে, চিনি থাকে, অনেকে লেবু দেয়, লেবুও থাকে। তাই শরবত একটা মিশ্র পদার্থ। এই যে বাতাস, তোমরা অনেকেই পড়েছো বাতাসে কার্বন ডাই অক্সাইড আছে, অক্সিজেন আছে, তাহলে দুটো কি? তাহলে বাতাসটা কি হলো? বাতাসটা মিশ্র পদার্থ। এবার বিশুদ্ধ পদার্থকে আবার ভাগ করা যায়। বিশুদ্ধ মানে কি? যেখানে কেবল একই উপাদান থাকবে।
আবার যদি উপাদানের মধ্যে আলাদা আলাদা পদার্থ থাকে সেটা হবে যৌগিক পদার্থ, আর যদি একই উপাদান থাকে তাহলে হবে সেটা মৌলিক পদার্থ। দেখবে লোহা, লোহা শুধুমাত্র কি নিয়ে তৈরি? এফি নিয়ে তৈরি লোহা। কিন্তু জল, জল কি আছে? হাইড্রোজেন আর অক্সিজেন। কিন্তু এরা জলের পাত্রে, জলের পাত্রে শুধু কে পাবে? শুধু কি পাবে? শুধু জল পাবে। তাই জল হচ্ছে বিশুদ্ধ পদার্থ। তার মধ্যে জল যে উপাদানটা, উপাদানে হচ্ছে একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন, দুটো আলাদা ধর্ম আলাদা, ধর্মগুলো পরে পড়তেছি। তাহলে জলটা কি? যৌগিক পদার্থ। Carbon dioxide, carbon dioxide কি নিয়ে তৈরি? কার্বনের সংকেত কি? C O two. এতে কি কি আছে কার্বন ডাইঅক্সাইডে? একটা হলো কার্বন আর একটা হলো অক্সিজেন। এবার কার্বনের ধর্ম তোমরা সকলেই জানো। কার্বন মানে কয়লা। কয়লা কি করে? নিজে জ্বলে। আর কয়লার রং কীরকম হয়? কালো। তাহলে কি হলো? নিজে জ্বলে। আর এটা কি কঠিনও হয়? কয়লা কঠিন না? কঠিনও হয়, একটু কালো হয়। কিন্তু অক্সিজেন, অক্সিজেন কি? গ্যাসীয়। দেখতে পাই অক্সিজেন গ্যাস একটা। আবার অক্সিজেনের কোনো বর্ণ আছে কি? অক্সিজেনের কোনো বর্ণ নেই, তাই এটা বর্ণহীন। আর অক্সিজেনের ধর্ম আর ধর্ম কি? অক্সিজেন অপরকে জ্বলতে সাহায্য করে, জ্বলতে সাহায্য করে। এটা অক্সিজেনের ধর্ম। অক্সিজেন কি নিজে জ্বলে? জ্বলে না। যেমন দেখবে অক্সিজেন ছাড়া কোনো কিছুই জ্বলে না। কিন্তু এই কার্বন ডাইঅক্সাইডের ধর্ম কি? একটা হচ্ছে গ্যাসীয়। এ কি নিজে জ্বলে? জ্বলে না। লোককে জ্বলতে সাহায্য করে? জ্বলতে সাহায্যও করে না। তাহলে কি হলো? জ্বলে না ও জ্বলতে সাহায্য করে না, জ্বলতে সাহায্য করে না। যদি আমরা জলে যাই, জল কি দিয়ে তৈরি? জল হচ্ছে একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন নিয়ে তৈরি। তাহলে এর মধ্যে কি আছে? একটা হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন।
হাইড্রোজেনের ধর্ম কি? নিজে জ্বলে আর অক্সিজেন জ্বলতে সাহায্য করে, জ্বলতে সাহায্য করে। আবার কি? হাইড্রোজেন গ্যাসীয় আর অক্সিজেনও গ্যাসীয় পদার্থ। যদি তোমরা জল দেখো, জল কি? তরল। তাহলে দুটো গ্যাসীয় পদার্থ মিলে তৈরি করলো একটা তরল পদার্থ। আর অক্সিজেন কি নিজে জ্বলে? জল কি নিজে জ্বলে? জল নিজে জ্বলে না, ও অপরকে জ্বলতে সাহায্য করে? করে না, অপরকে জ্বলতে সাহায্য করে না। হলো। এবার এই যে তোমরা একটাকে দেখলে, এই যে চিহ্ন ব্যবহার করলাম, হাইড্রোজেনের জন্য এইচ, অক্সিজেনের জন্য ও, তাহলে চিহ্ন কিভাবে ব্যবহার করা হয়? আমাদের বিজ্ঞানে অনেকগুলো মৌল আছে, তাদেরকে আমরা সবসময় খাতায় লিখতে পারবো না, যেমন হাইড্রোজেন টু অক্সিজেন, তখন তাদেরকে সংকেত ব্যবহার করি তাদের। বিশেষত সংকেতটা হয় ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রথম অক্ষর কি আছে? এইচ, সেখান থেকে চিহ্ন হয়েছে এইচ। অক্সিজেনের প্রথম অক্ষর কি হয়? ও, সেখান থেকে আসছে কি? ও। কার্বনের সি, সি থেকে আসছে চিহ্ন সি। তবে কিছু কিছু মৌল আছে যাদের ইংরেজি নামের পরিবর্তে আমরা লাতিন নাম ব্যবহার করি, যেমন আয়রন। আয়রনের সংকেত কি? এফি। এফিটা কোথা থেকে আসছে? ফেরাম থেকে। ফেরাম একটা কি? ল্যাতিন শব্দ, যার প্রথম দুটো অক্ষর। তাহলে আমরা প্রথম একটি বা দুটি বর্ণ ব্যবহার করে বর্ণ ব্যবহার করে সংকেত লিখি। এবার সংকেত কিভাবে লিখি? একটি অণুতে কোনো মৌলের কটি পরমাণু আছে তা চিহ্ন দিয়ে সংক্ষেপে প্রকাশ করাকে সংকেত বলে। যদি এটা জল দেখো, জল, জলে কটা হাইড্রোজেন আছে? দুটো, তাই জলের পরে কি বসলো? জলের সংকেত বসলো আর কি এইচ। কটা হাইড্রোজেন আছে? দুটো, তাই একটু হালকা নিচে বসলো। তাহলে সংকেত দুইটা একটু হালকা নিচে বসালাম, তারপরে কটা অক্সিজেন? একটা অক্সিজেন। তাহলে জলের সংকেত কি হলো? H two ও। তেমন তোর কার্বন ডাইঅক্সাইড দেখো তোমরা, কার্বন ডাইঅক্সাইডে একটি কার্বন থাকে, তাই প্রথমে হলো একটা কার্বন, কিন্তু এক এক বসানোর দরকার নেই। কটা অক্সিজেন আছে? দুটো, তাই ও টু। অ্যামোনিয়া একটা নাইট্রোজেন, তিনটি হাইড্রোজেন, এনএইচ থ্রি।
এবার এবার আমরা কিছু কিছু স্পেশাল সংকেত লিখব। যখনই তোমরা পড়বে ডাই, ডাই মানে সবসময় বুঝবে কি, ডাই মানে দুটো, তাহলে ডাই মানে কত? দুটি। যেমন দেখো কার্বন ডাই অক্সাইড, তাহলে কার্বন একটা, দুটি অক্সিজেন, সংকেত C O two. For phosphorus trichloride, tri মানে হচ্ছে তিনটি, তাহলে কি হলো? ফসফরাস পি, ফসফরাস চিহ্ন পি, ক্লোরিনের সিএল, কটা ক্লোরিন? তিনটি ক্লোরিন, তাই ফসফরাস ট্রাইক্লোরাইড। এবার টেট্রা, টেট্রা মানে টেট্রা মানে হচ্ছে চারটি, এটা কি হবে? C C L four, carbon tetrachloride. এটা কি হলো? Carbon tetra chloride. Penta মানে পাঁচটা, পাঁচটি, তাহলে কি আছে এখানে? পি মানে ফসফরাস, ফসফরাস পেন্টাক্লোরাইড, পেন্টাক্লোরাইড। এটা কি হবে? ফসফরাস ট্রাইফ্লোরাইড, ট্রাইফ্লোরাইড। এটা কি হবে? সালফার ট্রাইঅক্সাইড, ট্রাই অক্সাইড, কেন? তিনটা অক্সিজেন আছে বলে। এবার যোজ্যতা, যোজ্যতা হচ্ছে বিজ্ঞানের যত সংকেত পড়বে তার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তোমাদের এখানে খুব অল্প করে আর সহজে দেওয়া আছে। কোনো মৌলের একটি পরমাণু যত সংখ্যক হাইড্রোজেনের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে সেই সংখ্যাকে ওই মৌলের যোজ্যতা বলে। যেমন তোমরা জল দেখো, জলের অক্সিজেন কটা হাইড্রোজেন যুক্ত হয়েছে? দুটো, তাই যোজ্যতা কত? দুই। তাহলে অক্সিজেন কত হলো? দুই। নাইট্রোজেন দেখো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সংকেত কি? এনএইচ থ্রি। তাহলে এখানে নাইট্রোজেন কটা হাইড্রোজেন যুক্ত হয়েছে? তিনটি, তাই নাইট্রোজেন সংকেত যোজ্যতা কত হবে? তিন। কার্বন, মিথেনে দেখো কার্বন কটা হাইড্রোজেন যুক্ত হয়েছে? চারটি, তাই কার্বনের সংকেত, কার্বনের যোজ্যতা চার। সালফার দেখো দুটো হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাই সালফারের সংকেত, সালফার যোজ্যতা দুই। ক্লোরিন, হাইড্রোজেন ক্লোরিন দেখো ক্লোরিন কটার সঙ্গে কটা হাইড্রোজেন যুক্ত হয়েছে? একটা, তাই ক্লোরিনের যোজ্যতা এক। ফ্লুরিন, ফ্লুরিন এখানে নেই, ফ্লুরিনও কিন্তু একটার সঙ্গে যুক্ত হয়, যার সংকেত হচ্ছে এইচ এফ, হাইড্রোজেন ফ্লুরাইড, এর নাম হাইড্রোজেন ফ্লুরাইড। তাহলে অ্যারোর সঙ্গে অ্যারো যদি এফ এর যোজ্যতা কত হবে? এফ এর যোজ্যতা হবে এক। আয়োডিন দেখো, হাইড্রোজেন আয়োডাইডটা দেখো কটার সঙ্গে যুক্ত হয়েছে? একটার সঙ্গে, তার আয়োডিনের যোজ্যতাও এক। ক্লিয়ার? আর আমরা যেটা পড়লাম প্রায় হাইড্রোজেন ভিত্তিক, পরে কিন্তু আছে ইলেকট্রন ভিত্তিক, যেটা আপার ক্লাসে আছে, যেটা আমরা পরে জানবো। এবার পড়বো দ্রবণ মিশ্রণ। মিশ্রণ কি? যখন একাধিক পদার্থ একসঙ্গে মেশানো হয় এবং তাদের ধর্ম নিজের ধর্ম বজায় রাখে তাকে বলা হয় মিশ্রণ। যেমন চিনি ও নুন যদি আমরা মেশাই, নুন চেয়ে মিষ্টি মিষ্টি লাগে শরবত, ওই জন্য এখানে কি ধর্ম একই আছে। আর দ্রবণ কাকে বলে? যখন একটা কঠিন পদার্থ তরলের মধ্যে মিশে যায় তাকে বলে দ্রবণ। যার মধ্যে মেশাবো এবং যার পরিমাণ বেশি হবে সে হবে কি দ্রাবক। আর দ্রাব্য কি? যেটি কম পরিমাণে থাকে এবং যা মেশানো হয় তাকে বলা হয় কি দ্রাব্য। যেমন চিনির শরবত, আমরা কি করি? জলের মধ্যে চিনি ঢালি, তাহলে জলটা কি? এখানে জলটা এখানে জলটা হলো দ্রাবক আর চিনি হলো দ্রাব্য, চিনি হলো দ্রাব্য। তাহলে মনে থাকবে, তাহলে যাতে মেশাই সেটা হচ্ছে দ্রাবক, যেটা মিশাই সেটা হচ্ছে দ্রাব্য। যেমন বায়ু একটা মিশ্রণ, বায়ুতে কি থাকে? অনেকগুলো গ্যাস থাকে, তাহলে বায়ু একটা মিশ্রণ। আর পুকুরে কি হয়? জলের সঙ্গে অক্সিজেন মিশে থাকে, তাহলে পুকুরের জল কি একটা দ্রবণ। তাহলে মিশ্রণ কি? একাধিক পদার্থ, এই দ্রবণও কিন্তু মিশ্রণ, কিন্তু দ্রবণে কি হয়? কঠিন আমরা তরলে আমরা কঠিন মেশাই, কিন্তু মিশ্রণ যে কোনো পদার্থ হতে পারে। এবার একটা মিশ্রণ তৈরি করলাম, মিশ্রণকে পার্থক্য কিভাবে? তোমাদের এখানে পার্থক্য দুটো আছে, একটাই আছে, কঠিন আর তরলের মধ্যে পার্থক্য, মানে কঠিন ও তরলের মিশ্রণকে আলাদা করতে হবে। প্রথম হচ্ছে থিতানো পদ্ধতি। যদি আমরা একটা কাদাগুলা জল নিই, কাদাগুলা জল নিলাম, কিছুক্ষণ রেখে দিলে কী হয়? কাদাগুলো নিচে জমা হতে থাকে, তারপর আমরা কী করি? জলটা গড়িয়ে নেই, তাহলে এটাও কিন্তু হয়ে যায়। কিন্তু সমস্যা কি এই পদ্ধতিতে? জলকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা যায় না। অভিস্রবণ বা সরি পরিস্রবণ বা পরিস্রাবণ, ফিল্ট্রেশন। এই পদ্ধতিতে কী হয়? একটা কঠিন ও তরলের দ্রবণকে ফিল্টার কাগজের মধ্য দিয়ে ফেলানো হয়। ফিল্টার কী করে? ছাঁকুনির মতো কাজ করে। এটা কি ফিল্টার কাগজ? এটা কি করছে? ছাঁকুনির মতো কাজ করছে। এখান থেকে কঠিনগুলো আলাদা হয়ে যায় আর তরলটা নিচে চলে যায়। এটাও কিন্তু কঠিন ও তরলের পার্থক্যকরণের পদ্ধতি। আর নিচে যা পাওয়া গেল একে বলা হয় কি পরিশ্রুত। এটা কি পরিশ্রুত, যেটা নিচে পড়ে রইল। আর যেটা ফিল্টার কাগজে পড়ে রইল সেটা হচ্ছে অবশেষ।
মনে থাকবে। ফিল্টার কাগজে রয়ে গেছে অবশেষ, যেটা নিচে পড়ে গেছে সেটা হচ্ছে পরিশ্রুত। এটা কি করা হয়, এই ফিল্টার কাগজ কি করে দেখো, ফিল্টার কাগজ শুধুমাত্র তরলকে যেতে দেয় কিন্তু কঠিন কণাগুলোকে আটকে দেয়। এর ফলেও কিন্তু কঠিন থেকে তরলকে আলাদা করা যায়। এবার কেলাসন, যদি কিছু কিছু পদ যেমন চিনি জল, যদি আমরা চিনি কি হয়, জল চিনি জলের মধ্যে সম্পূর্ণ গুলে যায়, কোনো কঠিন থাকে না। কঠিন না থাকলে আমরা ফিল্টার ব্যবহার করতে পারবো না। তখন কি করতে হবে, আমাকে কেলাসন পদ্ধতি ব্যবহার করতে হবে। যেমন নুন জল চিনি জলকে তুমি যদি গরম করো, দেখবে কি হবে, জলটা ধীরে ধীরে গাঢ় হতে থাকবে। যদি আমরা আরও গাঢ় করি, আরও গাঢ় করি, কি একদম কঠিনে পরিণত হবে। এই যে নুন জলগুলো গরম করলাম, গরম থেকে কি হলো, বাষ্প হয়ে জলটা বাষ্প হয়ে উড়ে গেল, কঠিনটা নিচে জমা হয়ে গেল। কিছুক্ষণ ঠান্ডা করলে কি হবে, কেলাস আকারে পরিণত হবে। তাহলে এটা কি পদ্ধতি, কেলাসন পদ্ধতি। তাহলে এখানে কি করলাম, গরম করলাম, বাষ্প হয়ে জলটা বেরিয়ে গেল, শুধুমাত্র কঠিন পদার্থের তরল রূপটা পড়ে রইল। যখন থেকে ঠান্ডা হলো শক্ত হয়ে আলাদা হয়ে গেল। সুবিধা কি, এটি পরিস্রবণ পদ্ধতির চেয়ে ভালোভাবে দ্রাব্য থেকে কঠিন পদার্থকে পৃথক করা যায়। আরও একটা পদ্ধতি আছে, যা হলো চুম্বকের সাহায্যে পৃথকীকরণ। যেমন তুমি একটা মাটির মধ্যে লোহার গুঁড়ো মিশিয়ে দিলে, কোনটা চুম্বক দ্বারা আকৃষ্ট হবে? লোহার গুঁড়ো, আর মাটিটা হবে না। তাই কি হবে, যখন লোহার গুঁড়ো আর মাটির মিশ্রণকে নিয়ে আসবে কাছাকাছি, চুম্বকের কাছাকাছি, দেখবে চুম্বকের কাছে লোহাগুলো চলে যাবে আর মাটিগুলো নিচে রয়ে যাবে। এইভাবে কিন্তু আলাদা করা যায়। যেমন তোমাদের চোখে যদি কোনো কারণে লোহার টুকরো ঢুকে যায়, তখন ডাক্তার কি করে, চুম্বক দিয়ে হালকা হালকা করে বের করে। এটা দেখা যাচ্ছে স্পেশাল চুম্বক থাকে। তাই দেখো এই পদ্ধতি কি হয়, আর কি করা যায়, নুন ও লোহার গুঁড়োকে আলাদা করা যায়। মানে যেসব পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হবে সেটার সঙ্গে যেটা অচুম্বকীয় পদার্থ, দুটো সেপারেশন করার জন্য চুম্বক ব্যবহার করা হয়। একটা চৌম্বক পদার্থ আর একটা অচুম্বক পদার্থ, অচৌম্বক পদার্থ সরি অচৌম্বক পদার্থ। দুটার মিশ্রণকে আলাদা করা যায় কি দিয়ে, চুম্বকের সাহায্যে। এটা হলো তোমাদের এখানকার শেষ পর্যায়ের শেষ অধ্যায়। এর যদি প্রশ্ন করা যায়, তোমরা বলো দেখি পদার্থের অবস্থা কয়টি? পদার্থের কয়টি অবস্থা? পদার্থের তিনটি অবস্থা। কঠিন পদার্থের বৈশিষ্ট্য কি?
কঠিন পদার্থ কী হয়? কঠিন হয়। এবার কঠিন পদার্থ কয় প্রকার? দু প্রকার, ধাতু আর অধাতু। ধাতুর বৈশিষ্ট্যগুলো পড়বে এখান থেকে, ধাতুর বৈশিষ্ট্য পড়বে, অধাতুর বৈশিষ্ট্য পড়বে, তাদের মধ্যে এই ব্যতিক্রমগুলোকে পড়বে, এই যে ব্যতিক্রম লেখা আছে এটা পড়বে, ব্যতিক্রমগুলো পড়বে, এখানে আর ব্যতিক্রমগুলো পড়বে। তারপরে বিশুদ্ধ পদার্থ কাকে বলে পড়বে, মিশ্র পদার্থ কাকে বলে পড়বে, আবার বিশুদ্ধ পদার্থ কীভাবে ভাগ করে সেটা পড়বে। অক্সিজেনের ধর্ম, কার্বনের ধর্ম, কার্বনের ধর্ম, জলের হাইড্রোজেন ধর্ম, অক্সিজেনের ধর্ম পড়বে। তারপরে এই যে সিম্বলগুলো, শুধুমাত্র এই সিম্বল নয়, আরও সিম্বল আছে, তোমরা বই ভালো করে ফলো করে বইটাকে এখান থেকে পড়ে নেবে চিহ্নগুলো। সংকেতটার মধ্যে এইটা মনে রাখবে, ডাই মানে দুটো, পেন্টা মানে পাঁচটা, ট্রাই মানে তিনটা, টেট্রা মানে চারটা, এটা ভালোভাবে পড়বে। এখানে যোজ্যতা কাকে বলে, যোজ্যতা কাকে বলে সেটা ভালো করে মুখস্থ করে নেবে। তারপরে এখানে বিভিন্ন পদ্ধতিতে কি আলাদা করা হয়, এই যে পরিশ্রুত কাকে বলে, অবশেষ কাকে বলে, এইগুলো পড়বে। ঠিক আছে, ধন্যবাদ।